নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দ্বিতীয় পতি বা দ্বিতীয় ভাবের অধিপতি বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে যে সিরিজ শুরু করেছি, আজকে তার দ্বিতীয় পর্ব। আর আমরা আলোচনা করব যে দ্বিতীয় পতি যখন দ্বিতীয় ঘরেই বসেন, মানে নিজের ঘরেই অবস্থান করে, তখন জাতক বা জাতিকার জীবনে কি কি ধরনের ফলাফল দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
দ্বিতীয় ঘর হলো অর্থ, পরিবার, বাক শক্তি বা বাণী, মুখমণ্ডল, গলা, শরীরের এই অংশগুলি এবং ধন সম্পত্তির ঘর। যখন দ্বিতীয় ঘরের অধিপতি নিজ ঘরেই অবস্থান করে, তখন এটি একটি শক্তিশালী ধনযোগ তৈরি করে। এবার ফলাফলের দিক থেকে জাতক পরিবার কেন্দ্রিক হয়ে থাকে, অর্থাৎ ফ্যামিলিকে খুব প্রাধান্য দেয়। পারিবারিক ঐতিহ্যের প্রতি এনারা খুব শ্রদ্ধাশীল হয়ে থাকেন। নিজের কর্মের দ্বারা ধন উপার্জনের প্রবল যোগ এই কম্বিনেশন। বাক শক্তি প্রখর এবং প্রভাবশালী, অর্থাৎ কথার মাধ্যমে বা বাণীর মাধ্যমে এনারা মানুষের ওপরে প্রভাব বিস্তার করেন এবং সেটা একটা আয়ের উৎস হিসেবেও পরিলক্ষিত হয়। নিজের মুখমণ্ডল বা চেহারার দ্বারা প্রভাব বিস্তার, আমরা দ্বিতীয় ঘর থেকে মুখমণ্ডলকেও পাই। তাই যাদের দ্বিতীয় পতি দ্বিতীয় ঘরেই অবস্থান করে সক্ষেত্রে, তখন এনাদের চেহারা খুব সুন্দর হয়, তাই সেই চেহারার মাধ্যমে এনারা বেশ প্রভাব বিস্তার করে থাকে। ব্যাংকিং, ফিনান্স এবং ভয়েস ভিত্তিক, অর্থাৎ বাচিক শিল্পী বা যারা কণ্ঠশিল্পী হিসেবে কাজ করেন, সেই ধরনের পেশায় এনারা খুব সফল হয়ে থাকেন। মানসিক ও ব্যক্তিত্বের প্রভাবের মধ্যে এনারা আত্মবিশ্বাসী এবং পরিবারপ্রেমী, আত্মপ্রকাশে দক্ষ, অর্থ উপার্জনে আগ্রহী, নিজের পারিবারিক পরিচয় বা স্ট্যাটাসকে খুব গুরুত্ব দিয়ে দেখে। এবারে যখনই কোনো ম্যালিফিক প্ল্যানেট এই ঘরে দৃষ্টি দেয় বা এই দ্বিতীয় পতির সঙ্গে সহ অবস্থান করে, তখন যেসব নেতিবাচক দিকগুলি দেখতে পাওয়া যায় সেগুলি হলো, কখনো পরিবার বা অর্থ সম্পত্তি নিয়ে অহংকার এনাদের মধ্যে দেখা যায়, ভাষার মাধ্যমে আঘাত দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, ধন লালসা বা অতিরিক্ত ভোগ বিলাসিতার দিকে একটা অ্যাফিনিটি বা ঝোঁক লক্ষ্য করা যায়। তাই শেষ করার আগে দ্বিতীয় পতি দ্বিতীয় ঘরে অবস্থান পরিবার ও ধনসম্পদের দিক থেকে একটা দুর্দান্ত অবস্থান। এই অবস্থানটি জাতকের জীবনে স্থিতি ও নিরাপত্তা নিয়ে আসে। সঠিক দিক নির্দেশে এই যোগ অসাধারণ ফল দিতে সক্ষম।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।